বগুড়ার শিবগঞ্জে এক যুগ পর আবারও রাজনৈতিক হাওয়া বদলের চিত্র দেখা গেছে। জামায়াত ইসলাম, ইসলামী ছাত্র শিবির এবং সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগের দুই শতাধিক নেতাকর্মী ও সমর্থক একযোগে যোগ দিয়েছেন বিএনপিতে। শনিবার ২৫ অক্টোবর রাতে উপজেলার ময়দনহাট্টা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক কর্মসভায় এই দলবদলের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। রাত ৮টার দিকে শুরু হওয়া এই সভায় এক আবেগঘন মুহূর্তে শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মরহুম শাহে আলমের হাতে ফুলের তোড়া তুলে দিয়ে নবাগত নেতাকর্মীরা বিএনপিতে যোগ দেন। জানা গেছে, জামায়াত নেতা জুয়েল রানা এবং সাবেক শিবির নেতা রেদওয়ান আহমেদ দাবুর নেতৃত্বে শতাধিক জামায়াত শিবির কর্মী বিএনপিতে যোগদান করেন। তবে সবচেয়ে বড় চমক ছিল সাবেক আওয়ামী লীগ শিবিরে। শিবগঞ্জ উপজেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক শাহানা বেগমের নেতৃত্বে ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোজাম মিয়া, যুবলীগ ও ছাত্রলীগের শতাধিক নেতাকর্মী সহ আরও অনেকে বিএনপিতে যোগ দেন। একসময়ের প্রতিপক্ষদের একই মঞ্চে দেখা যাওয়ায় অনুষ্ঠানস্থলে সৃষ্টি হয় এক উৎসবমুখর পরিবেশ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম সাজু। যোগদানকারী নেতাকর্মীদের স্বাগত জানিয়ে উপজেলা বিএনপির সভাপতি মরহুম শাহে আলম বলেন, এই যোগদান হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে জনগণের ঐক্য এবং গণতন্ত্রের পক্ষে নতুন আস্থার প্রতীক। দীর্ঘদিনের দুঃশাসনের পর বিএনপিই এখন জনগণের একমাত্র ভরসাস্থল। ধানের শীষ আজ এই দেশের মুক্তির প্রতীক হয়ে উঠেছে। তিনি আরও বলেন, আসন্ন নির্বাচনে শুধু জয় নয়, রেকর্ড সংখ্যক ভোটে ধানের শীষের বিজয় এনে দিতে হবে। আমাদের নেতা তারেক রহমানকে এই জয় উপহার দিতে হবে। আমরা প্রতারণা বা মুনাফিকি নয়, তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমেই দেশ ও জাতির কল্যাণে কাজ করব ইনশাল্লাহ। তবে অনুষ্ঠানে ভিন্ন এক সুর শোনা যায় প্রধান অতিথির কণ্ঠে। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রাশিদুল হক তার বক্তব্যে জামায়াতের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, জিয়া পরিবার দেশের প্রতিটি সংকটে জনগণের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে। নির্বাচন বানচালের চেষ্টা করা জামায়াত শিবিরকে না বলুন। দেশের স্বার্থে এই সংগঠনগুলোকে রাজনৈতিকভাবে পরাজিত করাই এখন আমাদের অন্যতম দায়িত্ব। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুব আলম মানিক। তিনি বলেন, দেরিতে হলেও সত্যের পথে আসায় নতুনভাবে যোগদানকারীদের ধন্যবাদ জানাই। তারা বুঝতে পেরেছেন এই দেশের কল্যাণ একমাত্র বিএনপির হাত ধরেই সম্ভব। বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে। তিনি আরও আহ্বান জানান, এখনও সময় আছে, সবাই ন্যায়ের পথে এসে দেশের মঙ্গলের রাজনীতি করুন। সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব, সাবেক সাধারণ সম্পাদক এস.এম. তাজুল ইসলাম প্রবণ, বিএনপি নেতা আব্দুল রাজ্জাক, প্রফেসর নজরুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। প্রসঙ্গত, ২০২৪ সালের ৫ই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও দলটির শীর্ষ নেতারা ভারতে পালিয়ে যান। বর্তমানে দেশে আওয়ামী লীগের সকল কার্যক্রম স্থগিত রয়েছে। ড. ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে এবং আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের ঘর গোছাতে ব্যস্ত।
এরই মধ্যে সাবেক ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের বিএনপিতে যোগদান দলটির জন্য একটি বড় মানসিক ও সাংগঠনিক বিজয় হিসাবে দেখা হচ্ছে। এই ঘটনা প্রমাণ করছে তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের সংগঠন কতটা ভঙ্গুর হয়ে পড়েছে এবং তাদের বহু নেতাকর্মী এখন নতুন রাজনৈতিক আশ্রয় খুঁজছেন। শিবগঞ্জের এই ঘটনাকে অনেকেই ভবিষ্যতের জাতীয় রাজনীতির দিক পরিবর্তনের ইঙ্গিত হিসাবেও দেখছেন। এখন পুরো দেশের দৃষ্টি এই পরিবর্তন কেমন প্রভাব ফেলবে বাংলাদেশের রাজনীতিতে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।